এটা সেই গ্রামের কথা যে গ্রামের বুক চিরে বয়ে গেছে এক রূপালী নদী, যার নাম পদ্মা। নদীর দুপাশে যতদূর চোখ যায় শুধু সবুজ আর সবুজ। ধানক্ষেতের আলপথ ধরে হাঁটলে কানে আসে পাখির কলতান। এই গ্রামের ঠিক মাঝখানে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে করিম চৌধুরীর পুরনো জমিদার বাড়ি। দেয়ালের পলেস্তারা খসে পড়েছে অনেক জায়গায়, শ্যাওলা ধরেছে কার্নিশে, তবু বাড়ির চেহারায় একটা আভিজাত্য লেগে আছে। বাড়ির সামনে বিশাল উঠোন, শান বাঁধানো ঘাটলা পুকুর, আরেক পাশে ফলের বাগান। এই বাড়ির মালিক করিম চৌধুরী। বাপ দাদারা জমিদার ছিলেন, তাই অনেক জমি জমা আর টাকা পয়সার মালিক সে। কিন্তু এই সব কিছুর চেয়েও তার কাছে দামি হল তার দুই মেয়ে আয়েশা আর ফাতেমা। কয়েক বছর আগে তার স্ত্রী মারা যাওয়ার পর থেকে তিনি একাই মেয়েদের লালন পালন করছেন। মেয়েদের হাসিমুখ দেখলে তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট যেন ধুয়ে মুছে যেত। তিনি প্রায়ই অবসর সময়ে পুকুরঘাটে বসে মেয়েদের সঙ্গে গল্প করতেন। তাদের হাসির শব্দে গ্রামের বাতাস মুখরিত হয়ে উঠত। বড় মেয়ে আয়েশা বয়স ষোলো বছর, যেমন শান্ত তেমন লাজুক, গায়ের রং যেন কাঁচা হলুদ, আর মুখের হাসিটা ঠিক তার মায়ের মতো স্নিগ্ধ, মায়াবী। সারাদিন ঘরের কাজ করে, বাপের জন্য পছন্দের খাবার রান্না করে। বাবার মুখে হাসি ফুটিয়ে রাখাটাই যেন তার জীবনের একমাত্র লক্ষ্য। আর ছোটটা ফাতেমা চোদ্দ বছরে পা দিয়েছে, বড় বোনের ঠিক উল্টো, দুরন্ত, চঞ্চল আর সব কিছুতেই প্রশ্ন। সারা গ্রাম ঘুরে বেড়ানো, নদীর ধারে প্রজাপতির পেছনে ছোটা, পাখির ডাক নকল করা, এই সব নিয়েই তার জগৎ। দুই বোনের স্বভাব আকাশ পাতাল তফাত হলেও তাদের মধ্যে বাঁধনটা ছিল বড় শক্ত। একজন ছাড়া আরেকজনের চলত না। পাশের গ্রামে থাকত করিম চৌধুরীর এক দূর সম্পর্কের বোন হাসিনা। বছর দুয়েক আগে তার স্বামী মারা গেছে। একমাত্র মেয়ে নাজমাকে নিয়ে সে তখন অথৈ সাগরে। অভাবের সংসার, একবেলা জুটলে আরেক বেলা জোটে না। ভাঙা একটা কুড়ে ঘর ছাড়া তার আর কিছুই ছিল না। হাসিনা মাঝে সাঝেই করিমের বাড়ি আসত, কখনো চালের জন্য, কখনো তেলের জন্য, আবার কখনো মেয়ের জন্য একখানা পুরনো কাপড়ের আশায়। করিমের মনেও হাসিনার জন্য একটা আলাদা জায়গা ছিল। ছোটবেলা থেকে তো ওরা একসাথে বড় হয়েছে, একসাথেই খেলত, পুকুরে ঝাঁপ দিত, আম কুড়াত। করিম ভাবত, আহারে হাসিনা এত অল্প বয়সে বিধবা হইল, মাইয়াটারে নিয়া কি যে কষ্টে আছে। সে হাসিনাকে সাধ্যমতো সাহায্য করত, কিন্তু হাসিনার মনে তখন অন্য চিন্তা। তার চোখে চিকচিক করত লোভের আগুন। করিমের এই বিশাল বাড়ি, জমিজমা আর সংসারের নিয়ন্ত্রণ নেওয়ার একটা গোপন বাসনা তার মনের ভেতর কিলবিল করত।
ধীরে ধীরে হাসিনার আসা যাওয়া বাড়তে লাগল। প্রায় প্রতিদিনই সে করিমের বাড়ি হাজির হতো। আয়েশা আর ফাতেমার সামনে এমন মিষ্টি ব্যবহার করত যেন সে তাদের কতই না আপন। কিন্তু মেয়েরা যেই চোখের আড়াল হতো, অমনি তার মুখের ভাব পাল্টে যেত। ভুরু কুঁচকে ঠোঁট বাঁকিয়ে এমন একটা ভাব করত, দেখলে গা ঘিনঘিন করে ওঠে। ফাতেমার চোখ কিন্তু এসব এড়িয়ে যেত না। সে একদিন আয়েশাকে চুপি চুপি বলল, আপু, তুই কি দেখছোস ফুপু আমাগো দিকে কেমন কইরা তাকায়? মনে হয় যেন গিল্লা খাইব। আর আব্বার সামনে কি ভালো সাজে। আমার তো মনে হয় ফুপু কোনো মতলব নিয়ে আমাগো বাড়ি আসে, ওর হাসিটা পুরা নাটক। আয়েশা ছোট বোনের মাথায় হাত বুলিয়ে হেসে বলল, আরে ধুর পাগলি, ফুপু গরিব মানুষ, অভাবে আছে, হয়তো দুইটা ভালো মন্দ খাওয়ানের লাইকা আসে। তুই এত কিছু ভাবছস কেন? আব্বা যদি তারে একটু সাহায্য করে তাতে ক্ষতি কি? ফাতেমা আর কথা বাড়াত না, কিন্তু তার কচি মনে হাসিনার জন্য একটা সন্দেহের কাঁটা খচখচ করতেই থাকত। সে দেখত হাসিনা যখনই আসে তার বাবার সাথে আলাদা করে অনেকক্ষণ ধরে কথা বলে, কখনো তার হাত ধরে, কখনো চোখের ইশারায় কি যেন বোঝাতে চায়। ফাতেমার মনে হতো এই মেলামেশার পেছনে নিশ্চয়ই কোনো গভীর ষড়যন্ত্র আছে। হাসিনা কিন্তু করিমের সামনে মেয়ে দুটোকে যেন মাথায় করে রাখত। ফাতেমার চুলে বিলি কেটে দিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলতো, আহারে, কি চাঁদের মতো দুইটা মাইয়া, এই কচি বয়সে মা হারাইলি, বুকের ভেতরটা ফাইটটা যায় তোদের দুঃখ দেখা। মায়ের আদর কি জিনিস তা তো আর কপালে সইল না। এমন সব মায়াকান্না জুড়ে দিত যে করিমের মন গলে জল হয়ে যেত। হাসিনা খুব ধীরে ধীরে কথার মারপ্যাচে করিমের মন জয় করতে লাগল। একদিন সে করিমকে বলল, করিম ভাই, তুমি আর একা একা কতদিন থাকবা? পুরুষ মানুষের তো একটা যত্ন আত্রীর দরকার, আর তোমার মাইয়া দুইটাও তো বড় হইতাছে, তাগো দেখাশোনা করারও তো একজন লাগে। আমি তো পরের গায়েই থাকি, অসুবিধা হইলে ডাইকো, আমি আইসা সব সামলায় দিমো। এই কথাগুলো করিমের মনে খুব ধরল। সেও তো রাতে একা বিছানায় শুয়ে স্ত্রীর অভাবটা হাড়ে হাড়ে টের পায়। মেয়েদের জন্য একজন মায়ের মতো কেউ থাকলে ভালোই হয়। আর তাছাড়া সেই ছোটবেলায় বিয়ের আগে সে তো মনে মনে হাসিনাকে একটু পছন্দও করত, কিন্তু তার বাবা রাজি না হওয়ায় সেই সম্পর্ক আর এগোয়নি। হাসিনার কথায় সেই পুরনো দিনের স্মৃতিগুলো যেন আবার নতুন করে জেগে উঠল। তার মনটা হাসিনার জন্য নরম হয়ে গেল। একদিন হাসিনা এসে কেঁদে কেঁদে বলল, ভাই, আমি একলা বিধবা মানুষ, আমার তো আর কেউ নাই। তুমি যদি আমারে তোমার এই ঘরে একটু মাথা গোজার ঠাঁই দিতা, আমি তোমার মায়া দুইটারে নিজের মায়ার মতো বুকে আগলায়া রাখতাম। ওগো, মুখের দিকে তাকাইলে আমার কলিজাটা ছিঁড়া যায়। এই কথায় করিমের মনটা একেবারে গলে গেল। সে ভাবল, হাসিনা গরিব, একা, তাকে বিয়ে করলে মেয়ে দুটো একজন মা পাবে আর তার নিজেরও একটু সেবা যত্ন হবে। সে হাসিনাকে কাছে ডেকে বলল, শোন হাসিনা, তুই যদি আমার ঘরে বউ হইয়া আসতে চাস তাইলে আমার কোনো আপত্তি নাই, তয় আমার মায়া দুইটারে কিন্তু নিজের মায়ার মতো দেখতে হইব, কোনো দিন যেন তাগো চোখের পানি না পড়ে। হাসিনা মুখে দুঃখের ছাড়া ফেললেও মনে মনে খুশির চোটে নেচে উঠল। তবু একটু ভাব নিয়ে বলল, আমি যদি তোমার ঘরে আসি তাইলে আমার নাজমার কি হইব? করিম আশ্বাস দিয়ে বলল, আরে তার লাইগা তুই চিন্তা করিস না, নাজমাও আমার বাড়িতেই থাকবো, আয়শা ফাতেমার লগে খাইব খেলব। যেমন কথা তেমন কাজ। দিন কয়েকের মধ্যেই করিম গ্রামের কাজী ডেকে হাসিনাকে বিয়ে করে ঘরে তুলল। যে রাতে তাদের বিয়ে হলো সে রাতে আয়শা আর ফাতেমা পুরনো ভাঙা একটা সিন্দুকে রাখা তাদের মায়ের শাড়ি জড়িয়ে ধরে অনেকক্ষণ ধরে কাঁদছিল। তাদের কান্নার আওয়াজ নতুন মায়ের কানেও গেল। হাসিনা তখন তার মেয়ে নাজমাকে ফিসফিস করে বলল, দেখলি নাজমা, আমার চালটা কেমন দিলাম? এই বাড়ির মালিক এখন আমি, খালি ওই কাটা দুইটারে সরাইতে পারলেই হয়। তোর চিন্তা নাই, করিম এখন আমার হাতের পুতুল, আমি যেমনে নাচামু তেমনেই নাচব। নাজমা মায়ের কথাই কোনো সাড়া দিল না, সে চুপ করে রইল। মেয়ে দুটোর জন্য তার বুকের ভেতর কেমন যেন একটা কষ্ট হচ্ছিল। হাসিনার বিয়ের পর করিম সাহেবের বাড়ি যেন অন্ধকারে ডুবে গেল। যে বাড়িতে আগে আয়েশা আর ফাতেমার হাসির শব্দে চারপাশ মুখর থাকত, সেখানে এখন শুধু রাজ্যের নীরবতা আর একটা চাপা আতঙ্ক। হাসিনা তার আসল রূপ দেখাতে শুরু করল। সে যেন এই সংসারের একচ্ছত্র সাম্রাজ্ঞী হয়ে উঠল। আয়েশা আর ফাতেমার ওপর শুরু হলো তার অকথ্য অত্যাচার। তারা যেন এই বাড়ির দাসীবাদী। ভোরের আজান পড়ার আগেই তাদের ঘুম থেকে তুলে রান্নাঘরে ঠেলে দিত। ঘর ঝাড়ু দেওয়া, কাপড় কাচা, পুকুর থেকে পানি আনা, মশলা বাটা সব কাজ তাদের করতে হতো। হাসিনা তাদের পেট পুড়ে খেতেও দিত না। দুটো শুকনো ভাত আর এক চিমটি নুন দিয়ে বলতো, নে এই দিয়াই চালা, বেশি খাইলে গতরে চর্বি জমব। আমার ঘরে যে দুই বেলা খাস, তার বদলে এই কামগুলো তো করতে হইব নাকি? ভালো কাপড় চোপড় তো দূরের কথা, পুরনো ছেঁড়া কাপড় পরতে বাধ্য করত। অথচ নিজের মেয়ে নাজমাকে রোজ নতুন নতুন কাপড় আর গয়না কিনে দিত। আয়শা শান্ত মেয়ে, সে নীরবে সব অত্যাচার সহ্য করত। বাবার মুখের দিকে তাকিয়ে কোনো নালিশ করতে পারত না। সে রান্নাঘরের এক কোণে বসে ঘন্টার পর ঘন্টা কাজ করত। গরম তেলের ছ্যাঁকা লেগে হাতে ফোসকা পড়ত, তবু সে মুখ বুজে সব সইত আর মনে মনে তার মৃত মায়ের কথা ভাবত। কিন্তু ফাতেমা এত সহজে দমে যাওয়ার পাত্রী নয়। তার রাগে গা জ্বলে যেত। সে আয়েশাকে বলতো, আপু তুই কেন চুপ কইরা সব সহ্য করস? এই ডাইনি ফুপু তো আমাকে শেষ কইরা ফালাইব। ওর চোখে এক ফোঁটা মায়া নাই, খালি লোভ আর লোভ। আয়েশা দীর্ঘশ্বাস ফেলে বলতো, ফাতেমা, আব্বারে কষ্ট দিয়া আর কি লাভ? আমরা যদি একটু সহ্য করি, দেখিস একদিন আল্লাহ ঠিক সব ঠিক কইরা দিব। কিন্তু ফাতেমার মনে হাসিনার জন্য ঘৃণা দিন দিন বাড়তে লাগল। সে লক্ষ্য করত, হাসিনা যখন তাদের ওপর চেঁচামেচি করত, নাজমা তখন মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে থাকত। এদিকে নাজমা মায়ের কথায় আয়েশা আর ফাতেমার ওপর নজর রাখত ঠিকই, কিন্তু তার মনের ভেতর একটা দ্বন্দ্ব চলছিল। একদিন সে দেখল রান্নাঘরে আয়শার হাতে গরম ডালের হাঁড়ি উল্টে পড়ে খানিকটা পুড়ে গেছে। নাজমা চুপি চুপি তার কাছে গিয়ে বলল, আপু, তোমার হাতটা তো খুব পুইরা গেছে, আমি একটু নারিকেল তেল আইনা লাগায়া দিমু। আয়শা অবাক হয়ে নাজমার দিকে তাকিয়ে ফ্যাকাশে হেসে বলল, নাজমা, তুই এমন কথা কস কেন? তোর আম্মা যদি শোনে তাইলে তো আমার লগে তোরেও বকবো। নাজমা মাথা নিচু করে ফিসফিস করে বলল, আম্মার এই কাজগুলা আমার একটুও ভালো লাগে না। তুমি আর ফাতেমা আপু তো আমারে বোনের মতোই দেখো, তোমাদের কষ্ট দেখলে আমারও কষ্ট লাগে। ঠিক সেই সময় ফাতেমা রান্নাঘরে ঢুকল। নাজমার কথা শুনে সে তীক্ষ্ণ গলায় বলল, নাজমা, তুই যদি সত্যি আমাগো বোন মনে করস তাইলে তোর মায়ের এই অন্যায়ের বিরুদ্ধে কিছু একটা কর, নইলে তোর এই মায়াকান্না দেখানোর কোনো মানে নাই। নাজমা আর কোনো কথা বলতে পারল না। তার চোখে জল চিকচিক করে উঠল। সে জানত তার মায়ের সাথে টক্কর দেওয়ার মতো সাহস বা ক্ষমতা তার নেই। হাসিনা দেখল এত অত্যাচার করেও আয়েশা আর ফাতেমার মনোবল ভাঙতে পারছে না। সে বুঝল সহজ পথে কাজ হবে না। তাই সে গেল পাশের গ্রামের কুখ্যাত তান্ত্রিক কালু ওঝার কাছে। কালু ওঝার নাম শুনলে গ্রামের মানুষ ভয় কেঁপে উঠত। হাসিনা তার গলার সোনার হারটা খুলে কালু ওঝার হাতে দিয়ে বলল, ওই দুই মাইয়ার ওপর এমন জাদু করো যেন ওরা পাগল হয়া বাড়ি থেকে পালায়। আমি চাই ওরা আর কোনো দিন না ফিরে। কালু ওঝা তার লাল টকটকে চোখে হাসিনার দিকে তাকিয়ে মুচকি হাসল। তারপর দুটো কালো কুচকুচে তাবিজ তৈরি করে হাসিনার হাতে দিয়ে বলল, যা, এই তাবিজ দুইটা ওই মাইয়াগুলার জামার লগে সেলাই কইরা দিবি। তিন দিনের মধ্যে দেখবি ওদের মাথা খারাপ হইয়া যাইব, তখন ওরা নিজেই বাড়ি ছাইরা ভাগব। হাসিনা গভীর রাতে চুপি চুপি আয়শা আর ফাতেমার ঘরে ঢুকে তাদের জামার এক কোণে তাবিজ দুটো সেলাই করে দিল। তার চোখে তখন প্রতিহিংসার আগুন আর মনে পৈশাচিক আনন্দ। পরদিন সকাল থেকেই আয়শা আর ফাতেমার আচরণ কেমন যেন অদ্ভুত হয়ে গেল। শান্তশিষ্ট আয়শা হঠাৎ করে খিলখিল করে হাসতে হাসতে ঘরের থালা বাসন ছুঁড়ে ফেলতে লাগলো আর থেকে থেকে চিৎকার করে বলতে লাগলো, ওই যে আমার মা আমারে ডাকতাছে, আমি এখনই যামো। আর ফাতেমা যে কিনা সারা দিন টইটই করে ঘুরে বেড়াতো, সে এখন সারা রাত না ঘুমিয়ে বিড়বিড় করে আবল তাবল বকতে লাগলো। কখনো বলতো, আমি তো আকাশে উড়তাছি, আমারে কেউ ধরতে পারবো না। গ্রামের লোকজন কানাঘুষা করতে লাগলো, ওমা, করিম চৌধুরীর মাইয়া দুইটা কি পাগল হইয়া গেল নাকি, নাকি জিনে ভূতে ধরল? করিম চৌধুরী মেয়েদের এই অবস্থা দেখে একেবারে ভেঙে পড়ল। সে পাগলের মতো হাসিনার কাছে ছুটে গিয়ে বলল, হাসিনা, ও হাসিনা, আমার মাইয়াগুলার কি হইছে? তুই কিছু জানোস নাকি? এমন তো ওরা কোনোদিন করে নাই। হাসিনা মুখে দুঃখের ভান করে বলল, আমি কি জানি, হয়তো কারো বদনজর ওদের ওপর পড়ছে, আমি তো ওদের মায়ের মতো দেখি। এক সন্ধ্যায় আয়শা আর ফাতেমা পাগলের মতো আচরণ করতে করতে বাড়ি থেকে বেরিয়ে গেল। তারা হাঁটতে হাঁটতে গ্রাম পার করে এক গভীর জঙ্গলের ভেতর ঢুকে পড়ল। জঙ্গলের ভেতর একটা বিশাল বটগাছের নিচে বসে তারা কাঁদতে লাগল। খিদেই তেষ্টায় তাদের শরীর অবসন্ন হয়ে আসছিল। আয়শা ফিসফিস করে ফাতেমাকে বলল, ফাতেমা, আমাগো কি হইব রে বইন? ফাতেমা কাঁদতে কাঁদতে বলল, আপু, আমার মনে কয় এই সব ওই ডাইনি ফুপুর কাম, হেই আমাগো শেষ কইরা ছাড়ব। ঠিক সেই সময় জঙ্গলের পথ ধরে এক দরবেশ যাচ্ছিলেন। লম্বা ধবধবে সাদা দাড়ি, চোখে অদ্ভুত এক শান্তি, যেন তিনি এই পৃথিবীর সব মায়া মমতার ঊর্ধ্বে উঠে গেছেন। পরনে তার সবুজ রঙের এক মলিন আলখাল্লা, কাঁধে একটা ঝোলা আর হাতে একটা পুরনো লাঠি। তিনি আয়েশা আর ফাতেমার কান্নার শব্দ শুনে থমকে দাঁড়ালেন। তারপর তাদের কাছে এগিয়ে এসে কোমল স্বরে বললেন, তোমরা কাঁদছ কেন? আল্লাহর ওপর ভরসা রাখো, তিনি কখনো তার অসহায় বান্দাদের ফিরিয়ে দেন না। তার কণ্ঠস্বরে এমন একটা মায়া ছিল যে জঙ্গলের বাতাসও যেন মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেল। তিনি মেয়ে দুটোর পাশে বসলেন। তার হাতের স্পর্শে আয়শা আর ফাতেমার চঞ্চল মনটা কেমন যেন শান্ত হয়ে গেল। তিনি তার ঝোলা থেকে দুটো শুকনো রুটি আর একটা ছোট মাটির হাঁড়িতে করে সামান্য তরকারি বের করে তাদের দিকে এগিয়ে দিয়ে বললেন, নাও, এইগুলো খেয়ে নাও, শরীরে একটু বল পাবে। আয়শা আর ফাতেমা তখন খিদের জ্বালায় কাতর। তারা গো গ্রাসে রুটি আর তরকারি খেতে শুরু করল। তরকারির গন্ধে পুরো জঙ্গলটা যেন ম ম করতে লাগল। রুটিগুলো শক্ত হলেও কি যে অমৃত স্বাদ! খাওয়ার পর তাদের শরীরে যেন নতুন করে প্রাণ ফিরে এলো। এরপর তারা দরবেশকে তাদের সব ঘটনা বললেন। দরবেশ বাবা তাদের জামার ভাঁজ থেকে দুটো কালো তাবিজ বের করলেন, যেন তিনি আগে থেকেই জানতেন ওগুলো কোথায় লুকানো আছে। তিনি মাটিতে তাবিজ দুটো রেখে শুকনো ডালপালা জোগাড় করে আগুন জ্বালিয়ে সেই তাবিজ দুটো পুড়িয়ে ফেললেন। আগুনের শিখা যখন দাউ দাউ করে জ্বলে উঠল, তখন তা থেকে একটা বিশ্রী কালো ধোঁয়া বেরিয়ে বাতাসের সাথে মিশে গেল, যেন কোনো অশুভ শক্তি চিরতরে ধ্বংস হয়ে গেল। দরবেশ বাবা তারপর চোখ বন্ধ করে কিছুক্ষণ দোয়া পড়ে মেয়েদের মাথায় ফু দিয়ে বললেন, যাও মেয়েরা, তোমরা বাড়ি ফিরে যাও, আমি কাল সকালে তোমাদের গ্রামে যাব, কিন্তু খুব হুঁশিয়ার থেকো, তোমাদের সৎ মা আরও বড় কোনো বিপদ ডেকে আনতে পারে। এই বলে তিনি তার ঝোলা থেকে একটা তাবিজ বের করে আয়েশার হাতে দিয়ে বললেন, এই তাবিজটা তোমাদের আব্বাকে পরিয়ে দিও, এটা তাকে বিপদ থেকে রক্ষা করবে। আয়েশা আর ফাতেমা কৃতজ্ঞতায় দরবেশ বাবার পায়ে হাত দিয়ে সালাম করল। তাদের মনে তখন নতুন করে আশার আলো জ্বলে উঠেছে। আয়েশা আর ফাতিমা দরবেশ বাবার দেওয়া তাবিজটা শক্ত করে হাতে ধরে বাড়ির দিকে রওনা দিল। তাদের মুখে আশার আলো চিকচিক করলেও মনের ভেতর একটা অজানা ভয় কাঁটার মতো বিঁধছিল। হাসিনার ক্রোধ আর প্রতিহিংসার আগুন যে এত সহজে নিভবে না তা তারা ভালোই জানত। তারা বাড়িতে পা রাখতেই হাসিনা তাদের দেখে সাপের মতো ফোঁস করে উঠল, অ্যাঁ, তোরা আবার ফিরাইছোস? দূর হ আমার বাড়ি থাইকা, তোদের মতো পাগল মাইয়া আমার ঘরে থাকবো না। ফাতেমা এবার আর চুপ করে থাকল না, সেও তেজের সাথে জবাব দিল, ফুপু, তুমি আমাগলগে কি কি করছো আমরা সব জানি। এই দেখো দরবেশ বাবার দেওয়া তাবিজ, এই তাবিজ তোমার সব কালা জাদু নষ্ট কইরা দিব। হাসিনা অট্ট হাসি হেসে উঠল, কিন্তু তার সেই হাসিতে কেমন যেন একটা অস্বস্তির ছাপ স্পষ্ট বোঝা যাচ্ছিল। সে ছুটে করিমের কাছে গিয়ে নালিশের সুরে বলল, দেখো দেখো, তোমার মাইয়ারা কেমন পাগলের মতো কথা কইতাছে, ওরা আমার নামে মিছা বদনাম ছড়াইতাছে। করিম চৌধুরী বিভ্রান্ত চোখে একবার মেয়েদের দিকে আরেকবার হাসিনার দিকে তাকাতে লাগল। হাসিনার মিষ্টি কথায় সে এতদিন এমনভাবে মজেছিল যে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে তা বোঝার ক্ষমতাও সে হারিয়ে ফেলেছিল। সে আয়শার দিকে তাকিয়ে বলল, আয়শা মা, এই তাবিজের কথা কি কইতাছোস? আমার তো মাথায় কিছুই ঢুকতাছে না। আয়শা শান্ত কিন্তু দৃঢ় গলায় বলল, আব্বা, তুমি এই তাবিজটা পড়ো, দরবেশ বাবা কইছেন এইটা তোমারে সব বিপদ থাইকা বাঁচাইব। ফাতেমাও সাথে সাথে যোগ করল, আব্বা, ফুপু আমাগো কালা জাদু কইরা পাগল বানাইয়া দিছিল, তুমি আমাগো বিশ্বাস করো। কিন্তু হাসিনা কি কম যায়, সে তেলে বেগুনে জ্বলে উঠে বলল, এইগুলা সব ভুয়া কথা, ওই দরবেশ একটা ভণ্ড লোক, গ্রামে আইসা অশান্তি পাকাইতে চায়। করিম চৌধুরী কার কথা বিশ্বাস করবে কিছুই বুঝতে পারল না। সে হাসিনার কথায় বেশি প্রভাবিত হল। মেয়েদের ওপর রাগ করে বলল, তোরা একটা ভণ্ড দরবেশের কথাই নাচতাছস, আমি ওই ভণ্ডরে গ্রাম থেকে তাড়ানোর ব্যবস্থা করতাছি। হাসিনার ইশারায় গ্রামের কিছু লোভী লোক দরবেশকে অপমান করে গ্রাম থেকে তাড়িয়ে দিল। দরবেশ বাবা শান্ত মুখে শুধু বললেন, আল্লাহর বিচার কেউ রুখতে পারে না। হাসিনা মনে মনে ভয় পেলেও তার বুকের ভেতর প্রতিশোধের আগুন দ্বিগুণ হয়ে জ্বলে উঠল। সে ভাবল, এইবার মেয়ে দুটোকে এমন শিক্ষা দিতে হবে যেন তারা আর কোনোদিন মাথা তুলে দাঁড়াতে না পারে। সে আবার গেল সেই কালু ওঝার কাছে। এবার সে তার হাতের শেষ সম্বল একজোড়া সোনার বালা খুলে ওঝার পায়ে রেখে বলল, ওঝা বাবা, তোমার আগের জাদু তো কাজ করে নাই, এইবার এমন কিছু করো যেন ওই মাইয়া দুইটা একেবারে পাগল হইয়া রাস্তায় রাস্তায় ভিক্ষে কইরা খায়, ওদের বাপও যেন ওদের চিনতে না পারে। কালু ওঝা গম্ভীর গলায় বললেন, হাসিনা, এই কাম বিপজ্জনক, আমি দুইটা কালো পুতুল বানামু, কিন্তু এই জাদু তোমার ওপরেও ফিরে আসতে পারে যদি পুতুলগুলো কেউ পায়। হাসিনা হেসে বললেন, আমারে কিছু হইব না, তুমি শুধু কামটা করো। ওঝা দুটি কালো পুতুল তৈরি করে দিলেন আর বললেন, এইগুলা কবরস্থানে পুইতা রাখ, তিন দিনের মধ্যে ওরা পাগল হইব। হাসিনা মাঝরাতে কবরস্থানে গিয়ে পুতুল দুটো পুঁতে রাখলেন। তার মুখে ছিল বিজয়ের হাসি, যেন তিনি সংসারের পুরো নিয়ন্ত্রণ নিয়ে ফেলেন। পরদিন থেকেই আয়শা আর ফাতেমার অবস্থা আরও খারাপ হতে লাগল। আয়শা সারাদিন গ্রামের রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াতো আর চিৎকার করে বলতো, আম্মা, ও আম্মা, তুমি আমারে লগে নিয়া যাও, আমি আর এইখানে থাকব না। আর ফাতেমা পুকুর ঘাটে গিয়ে হাঁটু পানিতে নেমে আকাশের দিকে তাকিয়ে বলতো, আমি তো পাখি হইয়া গেছি, আমি এখন আকাশে উড়াইয়া যামো, কেউ আমারে ধরতে পারব না। গ্রামের লোকজন ভয়ে তাদের কাছ থেকে দূরে সরে থাকত। করিম চৌধুরী মেয়েদের এই অবস্থা দেখে পাগলের মতো হয়ে গেল। সে গ্রামের মসজিদের ইমাম সাহেবের কাছে ছুটে গেল। ইমাম সাহেব সব শুনে টুনে গম্ভীর মুখে বললেন, করিম মিয়া, এইটা তো ভালো লক্ষণ না, মনে হইতাছে কেউ তোমার মাইয়াগুলার ওপর কুফরি কালাম করছে। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর কাছে দোয়া করো, এই ছাড়া আমার আর কিছু করার নাই। ঠিক এমন সময় গ্রামে খবর ছড়িয়ে পড়ল যে সেই দরবেশ বাবা আবার ফিরে এসেছেন। তিনি গ্রামের একেবারে শেষ মাথায় একটা বটগাছের নিচে বসে আছেন। তার মুখে সেই একই রকম শান্তি, যেন তিনি সব কিছু দেখতে পান, সব কিছু বুঝতে পারেন। আয়শা আর ফাতেমা কোনো মতে খবর পেয়ে পাগলের মতো ছুটতে ছুটতে দরবেশ বাবার কাছে গিয়ে তার পায়ে লুটিয়ে পড়ল। তারা কাঁদতে কাঁদতে বলল, দরবেশ বাবা, আমাগো বাঁচান, আমরা আর সহ্য করতে পারতাছি না, ওই ডাইনি ফুপু আমাগো শেষ কইরা ফালাইল। দরবেশ বাবা পরম মমতায় তাদের মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, ভয় পেও না মেয়েরা, শান্ত হও, আল্লাহর হুকুমে সব ঠিক হয়ে যাবে। এই বলে তিনি গ্রামের কবরস্থানের দিকে হাঁটতে শুরু করলেন, যেন তিনি আগে থেকেই জানতেন আসল রহস্য কোথায় লুকিয়ে আছে। তিনি কবরস্থানের একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে চোখ বন্ধ করে দোয়া পড়তে শুরু করলেন। হঠাৎ কোত্থেকে একটা কালো কুকুর ছুটে এসে একটি গাছের নিচে মাটি আঁচড়াতে শুরু করল। দেখতে দেখতে মাটির ভেতর থেকে সেই ভয়ঙ্কর কালো পুতুল দুটো বেরিয়ে এলো। কুকুরটা পুতুল দুটো সেখানে ফেলেই এক ছুটে জঙ্গলের দিকে পালিয়ে গেল। দরবেশ বাবা পুতুল দুটো হাতে নিয়ে আবার শুকনো ডালপালা জোগাড় করে আগুন জ্বালালেন। সেই আগুনে পুতুল দুটো ছাই হয়ে গেল। পুতুল পোড়ানোর সময় একটা তীব্র বিশ্রী গন্ধ চারদিকে ছড়িয়ে পড়ল আর ধোঁয়াটা সাপের মতো এঁকে বেঁকে আকাশের দিকে উঠে গেল। এরপর দরবেশ বাবা কোরআনের আয়াত পড়ে আয়েশা আর ফাতেমার কপালে ফু দিলেন। তার কণ্ঠে এমন এক শক্তি ছিল যে মনে হলো পুরো গ্রামের বাতাসটাই যেন পবিত্র হয়ে গেল। আর সাথে সাথেই আয়েশা আর ফাতেমা সুস্থ বোধ করতে লাগল। তাদের চোখের সেই শূন্য দৃষ্টি মিলিয়ে গিয়ে সেখানে আবার জীবনের আলো ফিরে এলো। দরবেশ বাবা তাদের হাতে আগের চেয়েও একটু বড় আর একটা তাবিজ দিয়ে বললেন, যাও মেয়েরা, এই তাবিজটা তোমাদের আব্বাকে পরিয়ে দাও। আল্লাহর রহমতে এইবার তার চোখের পর্দা সরে যাবে, তিনি সত্য দেখতে পাবেন। আয়েশা আর ফাতেমা কাপা কাপা হাতে তাবিজটা নিয়ে বাড়ি ফিরে এলো। তারা সরাসরি করিম চৌধুরীর কাছে গিয়ে কোনো কথা না বলে তাবিজটা তার গলায় পরিয়ে দিল। তাবিজটা গলায় পড়ার সাথে সাথেই করিম চৌধুরীর মন থেকে যেন একটা কালো মেঘ সরে গেল। তার এতদিনের সব দ্বিধা, সব সংশয় মুহূর্তে দূর হয়ে গেল। তার মনে হলো সে যেন এতকাল একটা ঘোরের মধ্যে ছিল। সে সাথে সাথেই হাসিনার ঘরে ঢুকে তন্ন তন্ন করে খোঁজাখুঁজি শুরু করল। খাটের নিচে একটা মাটির বোতলে কালো রঙের বিদঘুটে দেখতে কিছু তেল আর বালিশের নিচে একটা লাল কাপড়ে মোড়া তাবিজ পাওয়া গেল। করিম চৌধুরীর বুঝতে আর বাকি রইল না যে এই সর্বনাশ হাসিনারই করা। রাগে তার সারা শরীর কাঁপতে লাগল। সে হাসিনাকে উঠোন থেকে ডেকে এনে গর্জন করে বলল, হারামজাদি, তুই আমার মাইয়াগুলার লগে এই কাম করছস? তুই ডাইনি, তোর ছায়া আমি আর আমার বাড়িতে দেখতে চাই না। এখনই আমার বাড়ি থাইকা বাইর হ। হাসিনা ভয়ে কাঁপতে কাঁপতে বলল, আমি কিচ্ছু করি নাই, আল্লাহর কসম আমি কিচ্ছু জানি না। কিন্তু করিম চৌধুরী আর তার কোনো কথাই শুনল না। সে একরকম ঘাড় ধাক্কা দিয়েই হাসিনা আর তার মেয়ে নাজমাকে বাড়ি থেকে বের করে দিল।
যেমন কর্ম তেমন ফল। হাসিনার কুফুরি তার নিজের উপরেই ফিরে এলো। দিন কয়েকের মধ্যেই সে পথে পথে পাগলের মতো ঘুরতে লাগলো। কখনো হাসে, কখনো কাঁদে, আর থেকে থেকে চিৎকার করে বলে, আমারে কিচ্ছু হইব না। গ্রামের মানুষ তাকে দেখে ভয়ে দূরে সরে যেত। মায়ের এই করুণ অবস্থা দেখে নাজমার বুকটা ফেটে যাচ্ছিল। সে একদিন কাঁদতে কাঁদতে করিম চৌধুরীর বাড়িতে এসে আয়েশা আর ফাতেমাকে বলল, আপু, আমার মা যে এত খারাপ কাজ করছে, আমি তো তা থামাইতে পারি নাই, আমারে তোমরা মাফ কইরা দাও। আয়েশা তাকে বুকে জড়িয়ে ধরে বলল, নাজমা, তুই তো কোনো দোষ করস নাই, তুই তো আমাগো ছোট বোনের মতো, আমরা তোরে অনেক আগেই মাফ কইরা দিছি। ফাতেমাও হেসে বলল, ঠিকই তো, থাক, তুই আমাগো লগেই থাক, আমরা তিন বোনে মিলে পুকুর ঘাটে বৈশাখ গান গাইমু, গল্প করমু, খেলমু। করিম চৌধুরীও এগিয়ে এসে নাজমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, তুইও তো আমার মায়ার মতোই মা, এই ঘরে তর জায়গা আছে। তারপর থেকে আয়শা, ফাতেমা আর নাজমা তিন বোন মিলে সেই পুরনো জমিদার বাড়িটাকে আবার হাসি আনন্দে ভরিয়ে তুলল। তারা একসাথে পুকুর ঘাটে বসে গল্প করত, মাটির চুলায় মজার মজার রান্না করত, আর তাদের কলকাকলিতে বাড়ির চারপাশ মুখরিত থাকত। গ্রামের লোকজন বলাবলি করত, দরবেশ বাবার দোয়ায় আর আল্লাহর রহমতে করিম চৌধুরীর দুঃখের দিন শেষ হইছে, তার ঘরে আবার সুখের আলো ফিরাইছে। সেই দরবেশ বাবাকে আর কোনোদিন মিরপুর গ্রামে দেখা যায়নি, কিন্তু তার দেওয়া সেই তাবিজ আর তার দোয়া করিম চৌধুরীর সংসারে চিরকালের জন্য শান্তি ফিরিয়ে দিয়ে গিয়েছিল।